বামনগোলা পাকুয়াহাট কাপড় ব্যবসায়ী সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল সুকান্ত মার্কেটে বস্ত্র বিতরণ। পাকুয়াহাট এলাকার কাপড় ব্যবসায়ী সমিতির সকল কাপড় ব্যবসায়ী সদস্যদের উপস্থিতিতে এলাকায় দুস্থ মানুষের হাতে মশারি তুলে দেওয়া হয়। কাপড় ব্যবসায়ী সহ বিশিষ্ট ব্যক্তিদের বরণ, প্রদীপ প্রজ্বলন সহ উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আগামীতে বর্ষাতেই মোসাফ উদ্যোগ বাড়তে থাকলে ডেঙ্গুর হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে কাপড় ব্যবসায়ীরা উদ্যোগের এলাকার দুস্থ মানুষের হাতে মশারি তুলে দেওয়া হয়। প্রায় 100টি মশারি এলাকায় দুস্থ মানুষদের হাতে তুলে দিলেন কাপড় ব্যবসায়ী সমিতি। এদিন উপস্থিত ছিলেন Malda Merchant Chamber of Commerce সম্পাদক উত্তম কুমার বসাক, পাকুয়াহাট ব্যবসায়ী সমিতির সভাপতি পবিত্র মণ্ডল, পাকুয়াহাট কাপড় ব্যবসায়ী সমিতির সভাপতি বিনয় সরকার, অন্যান্য মেম্বাররা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S_News_Bangla।
আজকে পাকুয়াহাট বস্ত্র ব্যবসা সমিতির পক্ষ থেকে মশারি বিতরণ হচ্ছে যে আগামীতে বর্ষা আসছে, বর্ষায় যে ডেঙ্গু বা নানান রকম যে অসুখ হতে পারে, তার জন্য সেফটির জন্যেই এই মশারি বিতরণ করছে আমাদের পাকুয়াহাট ব্যবসায়ী বস্ত্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে।
এই কিসের জন্য এই উদ্যোগটা বিশেষ করে?
হ্যাঁ?
কতগুলো মশারি বিতরণ করা হলো আজকে?
100।
আপনার নাম?
আমার নাম পবিত্র মণ্ডল, পাকুয়াহাট ব্যবসায়ী সমিতির সভাপতি।
কাপড় ব্যবসায়ী সমিতির পাকুয়াহাটের আজকে একটা অনুষ্ঠান আছে, কেননা কদিন আগেই আমাদেরকে একটা কার্ড দিয়ে এসেছিল, তা আমাদের চলে যাওয়ার কথা ছিল, তবুও আমরা আটকে গেলাম যে এই সুন্দর অনুষ্ঠানটা আমরা যদি না থাকতে পারি তাহলে আমাদেরই মনে হয় খারাপ লাগবে। কেননা ব্যবসায়ীরা যেভাবে মানুষের পাশে থেকে মানুষকে নিয়ে কাজ করছে, সেটা কিন্তু ব্যবসায়ীদেরকে দেখলেই বোঝা যায়। আজকের এই মহতি একটা কাজ আমি সামনে দেখতে পাচ্ছি, বয়োজ্যেষ্ঠ মারা এখানে উপস্থিত আছেন, যদিও কষ্ট হচ্ছে, রোদ প্রচুর, তাও ওনারা বসে আছে। বয়োজ্যেষ্ঠ অনেক মানুষকেও দেখতে পাচ্ছি। আমি প্রথমেই Malda Merchant Chamber of Commerce থেকে ওনাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন ও শ্রদ্ধা জানাবো। মঞ্চে উপস্থিত আজকের সভার সভাপতি, সহসভাপতি এবং বিশেষ করে আমার পাকুয়া ব্যবসায়ী সমিতির সভাপতি এখানে উপস্থিত আছেন এবং সভাপতির সঙ্গে টোটাল টিম আজকে এখানে উপস্থিত আছেন। আমার মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের কার্যকারী সমিতির আজকে এখানে সবাই উপস্থিত আছেন। আমি সকলকে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি যে ব্যবসায়ীরা যখন মানুষের জন্য কিছু কাজ করে তখন সকলের খুব গর্ব হয়। বিশেষ করে আমাদের কেন গর্ব হয়, এখন ব্যবসায়ী সংগঠনই টিকে আছে যে মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে। যে কোনো রকম অসুবিধা যখনই দেখছে, যে কোনো বন্যা হোক বা মানুষের পাশে দাঁড়িয়ে কোনো কিছু দেওয়ার ব্যাপার থাকে, তখন কিন্তু ব্যবসায়ীরা এগিয়ে থেকে এসে কিন্তু মানুষের পাশে থেকে দাঁড়াচ্ছে। আজকে একটা খুব সুন্দর অনুষ্ঠান, মশারি বিতরণ। আমি এটা প্রথমেই শুনে, আমাদের মালদাতে অনেক কিছু বিতরণ হয়েছে, কিন্তু মশারি বিতরণটা আমি কিন্তু শুনিনি, আজকে প্রথম এখানে এসে শুনলাম। আমার সত্যি এটা আমি নিজেও উপলব্ধি করলাম। এটা মালদাতে গিয়ে আমি বলবো যে মশারি বিতরণটা আমি পাকুয়াতে দেখেছি, এটাও।
এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দির যে, লগ্ন বয়ে যায় পাছে ভাই, কোথায় পূজার অর্ঘ্য? এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে ধর গো। এখন যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে আত্মদানে।